আসসালামু আলাইকুম প্রিয় আমার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় আমার ভাইয়েরা এবং আমার সহযোদ্ধারা এবং ইটালি ভুক্তভোগী ভাইয়েরা, আজ চোদ্দোই সেপ্টেম্বর রোজ রবিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সে আপডেটটি আপনাদের জানিয়ে দিচ্ছি এবং আপডেটের সাথে আপনাদের আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ দিচ্ছি যেগুলো আপনাদের জানা অত্যন্ত জরুরি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় তিন থেকে চারজন লোক আমার পরিচিত, তারা গিয়েছিল। তাদের মাধ্যমে আজকে যেটুকু ইনফরমেশন আমি পেয়েছি আমি আপনাদের সকল ইনফরমেশনই দিচ্ছি। আর এর মধ্যে আরও কিছু গুরুত্বপূর্ণ কথাই বলে নিই, কারণ এগুলো আসলে আমাদের জানা প্রয়োজন, কারণ বর্তমান সময় আমরা কীরকম কাজ চলতেছে। প্রিয় আমার ভাইয়েরা, বিভিন্ন পেজে আপনারা অনেক সময় দেখেন যে বিভিন্নভাবে আপডেট দেওয়া হয়, বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা। আসলে একজাক্টলি কোনোভাবে এই ধরনের আপডেট আমাদের কাম্য নয়, কারণ এই ধরনের আপডেট কখনোই সঠিক নয়। এই কারণ হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালের যে আপডেটগুলো আমরা দিয়ে থাকি সে আপডেটগুলো সর্বোপরি আমি এখনও বলবো ষাট থেকে সত্তর পার্সেন্ট এই আপডেটটি কার্য যথার্থ। এর চেয়ে বেশি আমাদের আপডেটের পরিমাপ করা সম্ভব না। এর কারণ হচ্ছে ঢাকা ভিএফএস গ্লোবালে আপনারা যারা গিয়েছেন আপনারা অনেকেই দেখেছেন ওখানে প্রচুর পরিমাণে ভিড় থাকে, জটলা থাকে এবং অনেক সময় অনেকে বলে না কে ভিসা পেয়েছে, কে রিজেক্ট খেয়েছে, কে ফ্যামিলি ভিসা, কে ওয়ার্ক ভিসা, এগুলো বলা সম্ভব হয় না। তবে ভিতর থেকে আমরা যতটুকু আমাদের যে ভাইয়েরা বের হয় বা তাদের মাধ্যমে, যেহেতু আমরা ব্লগিং করি সেহেতু অনেকের সাথে আমাদের পরিচয় থাকে, অনেকের সাথে কথা হয় এবং ওনাদের মাধ্যমে ভিতর থেকে যে ধরনের ইনফরমেশনগুলো আমরা পেয়ে থাকি সাধারণত এগুলোই আপনাদের মাঝে আমরা দিয়ে থাকি, কিন্তু সঠিক ইনফরমেশন দেওয়া কখনোই সম্ভব না। এই কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে আসলে অনেক সময় অনেকে ভাবতে পারেন যে আমরা আসলে এত নিউজ কোথায় পাই। ভাই, আমরা যেহেতু ব্লগিং করি সেহেতু প্রচুর পরিমাণে লোকের সাথে আমাদের যোগাযোগ আছে এবং তারা আমাদের নিয়মিত ফোন দেয়, কথা হয়, তার কারণে আমরা অনেক ধরনের আপডেট আপনাদের চাইতে বেশি পেয়ে থাকি। যাই হোক, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট সেই আপডেটটি আমি আপনাদের বলে দিচ্ছি। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে দুই হাজার পঁচিশ সালের মোটামুটি বেশ কিছু পাসপোর্ট জমা হয়েছে এবং এর পরিমাণ যদি আমি আপনাদের বলতে যাই তাহলে তিরিশ থেকে চল্লিশের কম হবে, বেশি হবে না। এবং অল্প কিছু দুই হাজার চব্বিশ সালের অ্যাপয়েন্টমেন্টধারী লোকও ছিল। তবে দুঃখজনক বিষয় হচ্ছে রিটার্ন পাসপোর্ট সাবমিটের পরিমাণ মানে একেবারে সামান্য, অর্থাৎ দশ বারো জনের অধিক হবে না। বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট সাবমিট করতে যে গিয়েছিল দুই হাজার চব্বিশ সালের সম্ভাবনা সবচেয়ে বেশি এগুলোই, কারণ দুই হাজার তেইশ সালে সাবমিটের কোনো মেসেজ আমি দেখিনি বা আমি কারোর কথা জানিও শুনিও নি যে তেইশের কেউ জমা দিতে গিয়েছে। আরেকটি বিষয় হচ্ছে ভাই, দুই হাজার তেইশের যে বিষয়টা, বর্তমান সময় যতগুলো পাসপোর্টই আপনি দেখেন যে রিজেক্ট দিচ্ছে, দুই হাজার তেইশ সালের কিন্তু সবচেয়ে বেশি। এবং আজকে যারা পাসপোর্ট কালেকশন করতে গেছে, আজকের গুরুত্বপূর্ণ নিউজটা এখানেই যে আজকে যারা পাসপোর্ট কালেকশন করতে গেছে এবং যারা রিজেক্ট খেয়েছে, এর মধ্যে উল্লেখযোগ্য হারে হচ্ছে দুই হাজার চব্বিশ সালে যারা জমা করেছিলেন, অর্থাৎ দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের ফ্লোসিতে যারা আবেদন করে চব্বিশ সালে নুলস্তা পেয়েছিলেন, স্ক্যান কপি থেকে শুরু করে চব্বিশ সালের January, February, March, April, May, June, জুলাইয়ের দিকে আপনারা যারা জমা দিয়েছিলেন, পাসপোর্ট রিটার্ন পেয়েছিলেন, এই ধরনের লোকজনই আজকে রিজেক্টের পরিমাণটা একটু বেশি। এবং যদি আপনি শহরের দিকে তাকান তাহলে ম্যাক্সিমাম শহরগুলো দেখা যাচ্ছে রোম, তারপরে আছে আপনার নাপোলি, সালের্নো, এই শহরগুলোর রিজেক্টের পরিমাণটা অনেক বেশি। এখন আপনাদের আমি বলি যে রিজেক্টের পেপারগুলো কেন দেখা যায় না এত, এর কারণ হচ্ছে প্রতিদিন যে পরিমাণ রিজেক্ট দেয়, যারা রিজেক্ট খায় তারা কিন্তু প্রতিদিন এই রিজেক্ট পেপারগুলো আনতে যায় না। এর কারণ হচ্ছে অনেকে এখনও তার মাধ্যমের সাথে কথা বলতেছে, একটা বিষয় ধোঁয়াশা আছে যে তার এটা আনবে কিনা, মাধ্যম বিভিন্নভাবে প্রলোভন দেখাচ্ছে যে তোমরা এটা আনো না, নিয়ে আসা দরকার নেই, আমরা দেখতেছি, এটা আপিল করব, এটা সেটা বুঝে তাদের বুঝিয়ে দিচ্ছে। কিন্তু আমি আপনাদের একটি কথা স্পষ্ট আকারে জানিয়ে দিই, যারা আপনারা দুই হাজার তেইশ এবং চব্বিশের যারা রিজেক্ট খাবেন তারা অবশ্যই ভিএফএস গ্লোবাল থেকে আপনাদের ওই কাগজটা উঠাবেন। এর কারণ হচ্ছে ওই কাগজের ভিতরে আপনাদের লেখা থাকে ষাট দিনের ভিতরে আপনারা আবেদন করতে পারবেন পুনরায় চাইলে। এবং এই ষাট দিনের যে বিষয়টা, এই বিষয়টাও আপনাদের আমি ক্লিয়ার করি যে ষাট দিনে আবেদন করে নুলস্তা আবার ঠিক করে এনে জমা দেওয়া বা নুলস্তা ঠিক হওয়ার পর ভিএফএস গ্লোবাল থেকে আপনাকে ডাকবে, এই বিষয়টা এত সহজ প্রক্রিয়া না, এটা অনেক জটিল প্রক্রিয়া। এবং এইভাবে ভিসা পেয়েছে যদি আপনি ধরেন হাজারে একটা হতে পারে, দুইটা হতে পারে, কিন্তু এটা এত সহজ না ভাই। তাই আমি আপনাদের বলবো, আপনাদের মাধ্যম যদি এই ধরনের আপনাদের প্রলোভন দেখে থাকে, যারা রিজেক্ট দিয়েছে যে আপনাদের অনুষ্ঠান ষাট দিনের ভিতরে আমি আপিল করে ঠিক করে এনে দিচ্ছি, আপনারা এই প্রলোভনে পড়বেন না। এর কারণ হচ্ছে এটা আপনাকে আরও সময় টাইম পাস করার জন্যই তারা এই কথাগুলো বলে থাকে। যাই হোক, আসলে এটা আমার বলা আপনাদের বলা দরকার ছিল তাই বললাম। আজকে ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসার পরিমাণ তিরিশ চল্লিশের মতন, তাও ম্যাক্সিমাম দুই হাজার পঁচিশ সালের ভিসা।
বর্তমানে যে ভিসাগুলো দিচ্ছে দুই হাজার পঁচিশ সালের ভিসা, ওয়ার্ক ভিসাগুলো সবচেয়ে বেশি হচ্ছে এবং তেইশ চব্বিশের আপনারা জানেন যে বর্তমান সময় রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণটা অনেক কমে গিয়েছে, শুধুমাত্র রিজেক্টের এস এম এসগুলো প্রচুর পরিমাণে আসতেছে এবং হয়তোবা সামনে এটা সমাধান হয়ে যাবে, যেই কাগজগুলো রিজেক্ট দেওয়ার অলরেডি রিজেক্ট দিয়ে দিবে এবং যে কাগজগুলো ভিসা পাওয়ার এগুলো অবশ্যই ডাকবে। তবে আপনারা এতটুকু শিওর থাকেন, নাপোলি, মিলানো, সালের্নো, কাসেট্টা ম্যাক্সিমাম মালিকের কাছে কমিউনিকেশন চলে গিয়েছে এবং তারা যদি মালিক যদি নেওয়ার ইচ্ছা প্রকাশ করে তাহলে অবশ্যই আপনারা যেতে পারবেন, আর না হলে একটি লোকও যেতে পারবেন না। কারণ বর্তমান সময় যারা রিজেক্ট খাচ্ছে প্রত্যেকটা রিজেক্ট আলাই মালিক আপডেট করেনি, এই জন্যে রিজেক্টটা খেয়েছে। এবং যারা ভিসা পাচ্ছে, রিটার্ন পাসপোর্ট জমা দিয়ে যারা ভিসা পাচ্ছে তারা সকলেই আপডেট করার কারণেই ভিসাগুলো পাচ্ছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমার ভুক্তভোগী ভাইয়েরা, আপনাদের আরও একটি বিষয় বলি ফ্যামিলি ভিসার কথা, যেটা আপনাদের না বললেই না। ফ্যামিলি ভিসা বর্তমান সময়ে একেবারে খারাপ দিচ্ছে না, যে পরিমাণ ফ্যামিলি ভিসা দিচ্ছে। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন, ভাইয়া আমি পাচ্ছি না অথচ প্রচুর পরিমাণে দিচ্ছে, তাহলে আমি কেন পাই না? ভাইয়া জমার পরিমাণটা অনেক। আপনারা হয়তো ভাবতে পারেন যে ফ্যামিলি ভিসা ওয়ার্ক ভিসার মতন ফ্যামিলি ভিসার জমা ওয়ার্ক ভিসার সাথে সমান তালে জমা হয়, কারণ প্রচুর পরিমাণেও ফ্যামিলি ভিসা দেওয়ার কারণে প্রচুর জমা হচ্ছে এবং এই কারণে ভিসার চাপটা অনেক বেশি থাকার কারণে আপনারা ভিসাগুলো পেতে দেরি হচ্ছে। তবে চব্বিশ সালের যে কাগজগুলো যতটুকু জানতে পেরেছি খুব সহসাই, অর্থাৎ এই দুই হাজার পঁচিশ সালের ভিতরেই এই ঝামেলাগুলো আপনাদের শেষ করে দেবে। দুই হাজার চব্বিশ সালের এবং তেইশ সালের যেসব ফ্যামিলি ভিসাগুলো আছে সকলেই এতটুকু মোটামুটি আশ্বস্ত পেয়েছি যে চব্বিশ সালের এবং তেইশ সালের ঝামেলাগুলো তারা এই পঁচিশ সালের মধ্যে শেষ করে দেবে। যাই হোক, ফ্যামিলি ভিসা পাওয়ার পরিমাণ মোটামুটি আজকে খারাপ না, আজকেও প্রায় তিরিশের অধিক ফ্যামিলি ভিসা হয়েছে, যেটা একেবারে ফ্যামিলি ভিসা যে পেয়েছে তার কথাই আমি আপনাদের জেনেছি, যে ভিসা পেয়েছে উনি জুন মাসের ভিসা পেয়েছে। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, প্রতিদিনই আমি আপনাদের আবারও বলতেছি, আমার কমেন্টস বক্স চেক করলে দেখবেন যে জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, সেপ্টেম্বর মাস দুই হাজার চব্বিশ সালের এমন অনেকেই আছে প্রতিদিনই বলে ভাইয়া আমার রেডি ফর কালেকশন এসেছে। গতকালকেও আমার একটি ভিডিওতে দেখবেন যে কমেন্টসে একজন জানিয়েছে যে তার রেডি ফর কালেকশন এসেছে, ওনার জুন মাসে জমা ছিল। যাই হোক, ভিসা পাওয়ার পরিমাণ মোটামুটি যারা পঁচিশ সালে জমা দিচ্ছেন তারাই ভিসাগুলো বেশি পাচ্ছে এবং তেইশ ও চব্বিশ সালের কাগজগুলো ভিসার পরিমাণ কমে গিয়েছে, রিটার্ন পাসপোর্ট ডাকার পরিমাণটা অনেক কমে গিয়েছে। তবে রিজেক্টের পরিমাণ অনেক বেশি, কিন্তু রিজেক্টের পরিমাণ বেশি হলেও অনেকে আনতে যাচ্ছে না, প্রচুর পরিমাণ রিজেক্ট খাওয়ার পরও তার মালিকের সাথে তার শেষ বোঝাপড়ার কারণে। এবং অনেকের কাছেও শুনলাম যে তার মালিক রিজেক্ট না খাওয়া পর্যন্ত টাকাও দিচ্ছে না, যেহেতু রিজেক্ট খেয়ে গেছে এখন আবার নতুন তাল বাহানা করতেছে, যেটা বললাম যে ষাট দিনের মধ্যে আপিল করবে। যাই হোক, আপনারা আরও একটি বিষয় বলে রাখি, দুই হাজার পঁচিশ সালে আমার ভাইয়েরা যারা অনেকে হতাশ যে ভাইয়া আমি সেপ্টেম্বর মাসে চোদ্দো তারিখে জমা দিয়েছি, সরি আগস্ট মাসে চোদ্দো তারিখে জমা দিয়েছি, এখন তুলিও আমি ভিসা পাচ্ছি না এক মাস দেওয়ার। এরকম অনেকেই আছেন যে প্রায় এক মাসের অধিক সময় হয়ে গেছেন আপনারা ভিসা পাচ্ছেন না। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা টেনশন করবেন না, ইনশাআল্লাহ পঁচিশের কাগজ যারা জমা দিয়েছেন ম্যাক্সিমাম আমি সবাই ভিসা পায়, তবে দুই একজন ব্যতিক্রম অর্থাৎ রেবোকা খাচ্ছে। এর কারণ হচ্ছে মালিক প্রত্যাহার বা মালিকের কোনো কারণে ঝামেলা হওয়ার কারণে তারা ভিসাগুলো পাচ্ছে না। তবে আপনার যারা চব্বিশ সালে পনেরো দিন এক মাস দেরি হয়ে যাচ্ছে আপনারা টেনশন করবেন না, হয়তো দুই একদিন দেরি হলেও আপনারা ভিসাগুলো পেয়ে যাবেন। আর আরও একটি বিষয় বলে রাখি, সর্বশেষ যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বর্তমান সময়ে যে শহরগুলোতে সবচেয়ে বেশি ভিসা হচ্ছে তা হচ্ছে আনকোনা, রাগুসা, সিসিলিয়া, সারসারিয়া, কাতানিয়া, এই শহরগুলোর ভিসাগুলো সবচেয়ে বেশি হচ্ছে। নাপোলির নাপোলির ভিসা পাওয়ার পরিমাণটা এখনও শুরু হয়নি, কারণ দু একদিনে আমি শুনিনি, বিশেষ করে আজকে রবিবার, গত বৃহস্পতিবারও নাপোলির ভিসা হয়েছিল সেটা সিলেটে, কিন্তু ঢাকায় আমি শুনিনি এবং আজকেও ঢাকা আমি নেপোলির ভিসা হয়েছে এরকম আমি শুনিনি। যাই হোক, আসলে ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে এবং আরও অনেক কথা বলার ছিল যেগুলো আসলে এত দীর্ঘ সময় ধরে বলতে হবে, না হলে বলা সম্ভব না। আমি নেক্সট ভিডিওতে আবার কোনো ভিডিওতে আপনাদের বাকি কথাগুলো জানিয়ে দেবো। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন জানার থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমার চ্যানেলে আপনারা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনাদের আবারও বলতেছি, আপনারা আপনার মাধ্যমের কথায় বিশ্বাস করবেন না, কারণ মাধ্যম যতই বলুক আপনার কাগজ আপডেট হয়েছে, যদি আপডেট করে থাকে তাহলে অবশ্যই আপনারা প্রুফ চান। কোনো না কোনোভাবে যদি সে আপডেট করে থাকে অবশ্যই তার কাছে প্রুফ আছে, আর যদি আপডেট না করে থাকে কখনো আপনাকে প্রুফ দেখাতে পারবে না। অতএব অতি শীঘ্রই এই সমস্যার একটা সমাধান হয়তো হয়তোবা হয়ে যাবে। এই দুই হাজার পঁচিশ সালের ভিত্তিতে আমাদের সকল সমস্যাগুলো তারা শেষ করবে। যাই হোক, এই আশা নিয়ে ব্যক্ত করছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।